আসসালামু আলাইকুম। Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রথম নারী প্রধানমন্ত্রী পেতে যাচ্ছে জাপান। জাপানের শাসক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি সানায়ে তাকাইচিকে গতকাল শনিবার দলীয় প্রধান নির্বাচিত করেছে। এতে করে প্রথম নারী হিসেবে তিনি দেশটির পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে। চৌষট্টি বছর বয়সী তাকাইচি যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারকে নিজের আদর্শ মনে করেন। দলীয় প্রধান নির্বাচিত হওয়ার পর তিনি বলেন, ধুঁকতে থাকা এলডিপির ভাগ্য ফেরাতে আমাকে পর্বতসমান কাজ শেষ করতে হবে। কয়েক দশক ধরে প্রায় নিরবচ্ছিন্নভাবে জাপান শাসন করে আসছে এলডিপি, কিন্তু অভিবাস অভিবাসন বিরোধী সানসেইতো সহ ছোট দলগুলোর প্রতি সমর্থন বৃদ্ধির কারণে দলটির প্রতি সমর্থন ব্যাপকভাবে কমেছে। রক্ষণশীল নেতা হিসাবে পরিচিত তাকাইচি এলডিপির দলীয় প্রধান নির্বাচনের প্রতিযোগিতায় বিভিন্ন মন্তব্য করে ব্যাপক আলোচিত হন। দলীয় প্রধান নির্বাচিত হওয়ায় চলতি মাসের শেষ দিকে তিনি নিশ্চিতভাবে জাপানের প্রধানমন্ত্রী হিসেবে পার্লামেন্টের অনুমোদন পেতে যাচ্ছেন। এলডিপির দলীয় প্রধান নির্বাচনে তাকাইচির প্রতিদ্বন্দ্বী ছিলেন শিনজিরো কোইজুমি। তাকাইচির চেয়ে বিশ বছরের ছোট মধ্যমপন্থী হিসাবে পরিচিত তিনি। প্রথম দফায় দলীয় প্রধান নির্বাচন সম্ভব না হওয়ায় ভোট দ্বিতীয় দফায় গড়ায়। এতে জয়ী হন তাকাইচি। সবাইকে বিদায় জানাচ্ছি পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে।